জিলহজ মাসের 9 তারিখ ফজরের পর থেকে 13 তারিখ আসর পর্যন্ত তাকবীরে তাশরিক প্রত্যেক নরনারী, প্রাপ্তবয়স্ক এবং সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তির উপরে একবার বলা ওয়াজিব। ইমাম সাহেব যদি কখনো ভুলে যায় তাকবীরে তাশরিক বলতে, তাহলে মুক্তাদি যারা আছে তারা তাকবীরে তাশরিক বলবে, এবং একবারের অধিক যদি কেউ বলে সবের নিয়তে, তাহলে সেটা সুন্নাহের পরিপন্থী হবে এবং বিদআত হবে। তবে কোনো ব্যক্তি যদি জিকিরের নিয়তে যদি পড়ে যে আমি এটা জিকিরের জন্য বলছি, তাহলে সেটা জায়েজ আছে। খেয়াল করে শুনি সবাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাকবীরে তাশরিক কি ভাই সবাই বলি? শেষে কিন্তু একটা ওয়াও আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। কোন ব্যক্তি যদি সে নামাজ পড়ার পরে নামাজ শুদ্ধ হওয়ার পরিপন্থী কোনো কাজ করে, সে কথা বলে ফেললো, অথবা তার ওযু চলে গেল, অথবা সে মসজিদ থেকে বের হয়ে গেল, তাহলে তার উপর থেকে তাকবীরে তাশরিক রহিত হয়ে যাবে। তবে তাকবীরে তাশরিক এক একই নামাজ যে ব্যক্তি পড়ে, অথবা মুক্তাদি হিসেবে যে ব্যক্তি পড়ে, অথবা ইমাম হিসেবে পড়ে, সবার উপরে তাকবীরে তাশরিক ওয়াজিব। এবং পুরুষ যারা তারা তাকবীরে তাশরিক পড়বে উচ্চ স্বরে, এবং যারা মহিলা তারা পড়বে নিম্ন স্বরে। তাকবীরে তাশরিক এই দিনগুলিতে কারো যদি নামাজ কাজা হয় এবং সে যদি তাশরিকের দিনগুলিতে নামাজটা আদায় করে, তাহলে কাজা নামাজটা আর কি সে যদি আদায় করে, তাহলে ওই ব্যক্তি তাকবীরে তাশরিক পড়বে, তার উপর ওয়াজিব থেকে যাবে। এবং তাকবীরে তাশরিকের দিন নামাজ কাজা হয়েছে, কিন্তু সে তাকবীরে তাশরিক অর্থাৎ 13 তারিখ, 9 তারিখ এবং থেকে নিয়ে 13 তারিখ আসর পর্যন্ত সে পড়ে নাই, পরবর্তী সময় পড়ে, তাহলে তার উপর তাকবীরে তাশরিক আর ওয়াজিব থাকবে না। গত বছরের তাকবীরে তাশরিকের দিনের যে কাজা নামাজ, এই বছর কেউ যদি পড়ে, তাহলে তার উপরও সেই তাকবীরে তাশরিক আপনার আদায় করতে হবে না। আমরা সবাই ইনশাল্লাহ 9 জিলহজ ফজরের পর থেকে নিয়ে 13 জিলহজ আসর পর্যন্ত এটা আমরা সকলে ইনশাল্লাহ পড়ার চেষ্টা করবো। আল্লাহ না না, একবার বেশি পড়া যাবে না।
একবারে বেশি পড়া যাবে না।
এখন কেউ যদি জিকির করার নিয়তে পড়ে তাহলে সে পড়তে পারবে, কিন্তু একবারের অধিক পড়া সুন্নাহের পরিপন্থী, বিদআত হবে।
একবারে বেশি।
তবে নফল এবং ওয়াজিব নামাজের পরে তাকবীরে তাশরিক নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই গুরুত্বপূর্ণ ওয়াজিবটির উপর আমল করার তৌফিক দান করুন।